শ্যামা সুন্দরী পর্ব দুই, লেখিকা সুরভি আক্তার। ফুলি, তুই? আমি তো ভয় পায়ে গেছিলাম, এমনে করে হঠাৎ কেউ ধাক্কা দেয়? ভয় মিশ্রিত কণ্ঠে ফুলিকে কথাগুলো বলে শ্যামা। শ্যামার চোখে আতঙ্কের রেশ। শ্যামার একমাত্র প্রিয় বান্ধবী ফুলি। গায়ের রং শ্যামার মতোই, তবে ফুলি মোটেই শ্যামার মতো শান্ত আর ভীতু স্বভাবের মেয়ে নয়, বরং সে বাস্তববাদী স্বভাবের, সাথে বড্ড চঞ্চল। যেখানে শ্যামা সারাদিন ঘর আর নদীর ঘাট ছাড়া কোথাও বের হয় না, সেখানে ফুলি সারাদিন টই টই করে পুরো গ্রাম লাফিয়ে ঝাঁপিয়ে ঘুরে বেড়ায়। শ্যামার কথায় ফুলি শ্যামার পাশে বসতে বসতে বলে, তুই এত ভয় পাস কেন হ্যাঁ? আর কি এমন ভাবনায় ডুইবা আসিলি যে আমার আসার শব্দ শুনতে পাইলি না? তুই তো কস আমি নাকি ধপাস ধপাস কইরা হাঁটি। হ্যাঁ, আমি তো ঠিকই কই, তোর ধূপধাপ হাঁটনের আওয়াজ শুনে আমার মনে হয় কই যেন ভূমিকম্প হইতাছে। ঠোঁট টিপে হাসি আটকে বলে শ্যামা। শ্যামার আহ্লাদি করা কথা শুনে ফুলি স্বস্তি পায়। সচরাচর শ্যামার মুখে হাসি লক্ষ্য করা যায় না। ফুলি শ্যামার মুখটা আলগোচে নিজের দিকে টেনে নিয়ে বলে, কি ব্যাপার শ্যামা, আজকাল তোর নাকটা একটু বেশিই ঘামতাছে। তুই জানোস যার নাক ঘামে তারে নাকি তার স্বামী খুব বেশি আদর করে। আমাগো জামাইবাবু মনে হয় তোর একটু বেশিই মনে করতাছে। বলতে বলতে ফুলি মুখ চেপে খিকখিক করে হাসতে শুরু করে দেয়। ফুলির কথায় শ্যামাও হেসে ফেলল, তবে সেই হাসি ছিল শান্ত, কোনো অনুভূতি ছিল না হাসিতে, গুমড়ে গুমড়ে ফুল ফোটা হাসি। শ্যামা কথা ঘুরিয়ে নিরস্বরে বলে, জানোস ফুলি, মাঝে মাঝে নদীর পানির দিকে তাকায় থাকলে মনে হয় আমি যদি ওই নদীর পানি হইতে পারতাম তাইলে ঢেউয়ে ঢেউয়ে কই থাইকা কই চলে যাইতাম, আমারে কেউ আটকাইতে পারত না আর। শ্যামার কথা শেষ হতেই পিছন থেকে অলকানন্দা জবাব দেয়, তোর এখন কেডায় আটকায় তোরে? তোর জীবনের ঢেউয়ে আমি তো বাদ দেই নাই, আর না তোরে খাঁচায় বন্দি কইরা রাখছি। আমার জীবনে বাদ দেওয়ার মতো মাইনষের অভাব নাই আম্মা, উদাস জবাব শ্যামার। ভাঙতে পারবি না সেই বাদ? পারমু, পারতে হইব না আমারে, শুধু তুমি সাথে থাইকো আম্মা, তাইলেই হইব। এদিকে দুপুর গড়িয়ে বিকেল, ফুলি চলে যায়। শ্যামা নামাজ শেষে আঙিনার দড়িতে রাখা শুকনো কাপড়গুলো ভাঁজ করছে। অলকানন্দা গেছেন বাড়ির পেছনে কচু কাটতে, আজকে কচু শাক রান্না হবে। এমন সময় দেউড়ি থেকে আম্মা আম্মা বলে একটানা কারোর চিৎকার ভেসে আসে। শ্যামা হাতে রাখা কাপড়গুলো আবারও দড়িতে রেখে দৌড়ে যায় দেউড়ির কাছে। শ্যামার মুখ দিয়ে হাঁসফাঁস করে বেরিয়ে আসে ময়না, হালকা গোলাপি রঙের সালোয়ার কামিজ পরা, ঠোঁটে উৎফুল্ল হাসি, সেই চিরচেনা মুখ। শ্যামা একটানে বুকে জড়ায় ধরে বোনকে। কেমন আছিস ময়না, আর আপাই কেমন আছে? উফ আপা ছাড়ো তো, আপার কি হইব, হে ভালো আছে, তুমি এই ব্যাগগুলা লইয়া যাও, ঘরে গিয়ে রাখো। বিরক্তিমাখা কণ্ঠে কথাগুলো বলে শ্যামার হাতে ভারী ভারী দুটো কাপড়ের ব্যাগ ধরিয়ে দেয় ময়না। ময়নার কথায় শ্যামার হাসি হাসি মুখটা চুপসে যায়। চুপচাপ কাপড়ের ব্যাগগুলো ঘরে গিয়ে রাখে। ময়নার কণ্ঠ শুনে কাকুরি বুড়ি ঘর থেকে বেরিয়ে আসেন।
আমার ময়না পাখি আইসোসনি? কয়দিন হইল দরে দেখি না। আয় দেহি, আমার কাছে আয়। ময়না বিরক্তিতে কপাল কিঞ্চিত জড়ো করে এগিয়ে যায়। কি হয়েছে বুড়ি, তাড়াতাড়ি কও। তোরে কতবার কইছি না বুড়ি কইবি না, হে দাদি হয় তোর। মায়ের কথায় শুকনো ঢোক দেলে ময়না। ঘাড় ঘুরিয়ে তাকিয়ে দেখে পেছনে অলকানন্দা দাঁড়িয়ে আছেন, হাতে বটি নিয়ে। মায়ের হাতে বটি দেখে চোখ গোল গোল হয়ে যায় ময়নার। কাপা কাপা কণ্ঠে বলে, আমি আর বুড়ি কমু না আমরা। বারান্দায় দাঁড়িয়ে সবটা দেখে শ্যামা। কচু কেটে এসে সোজা ময়নার কাছে এসেছিলেন অলকা। হাতের বটিটাও রাখেননি। আর মায়ের হাতে এই বটি দেখে ময়না ভয়ে কাঁপছে। ময়নার ভীতু চেহারা দেখে শ্যামা ফিক করে হেসে উঠল। শ্যামার হাসি দেখে অলকানন্দাও ঠোঁট ভেঙে হাসেন। মাকে সবচেয়ে বেশি ভয় ময়না, সেটা কারোর অজানা নয়। আজ ষোলো দিন পর বড় আপা রূপার শ্বশুরবাড়ি থেকে বাড়ি ফিরেছে ময়না। রূপা চার মাসের অন্তঃসত্ত্বা হওয়ার খবর পেয়ে ওর বাড়িতে গেছিল সে। অলকা মেয়ের অবস্থা বুঝতে পেরে হাতের থাকা বটিটা পাশে রাখেন। হাসি আটকে উদ্বিগ্ন হয়ে প্রশ্ন করেন, রূপাই কেমন আছে মাইয়ারা? ঠিকঠাক মতো খাইতে পারে তো? ময়না স্বস্তি নিয়ে বলে, আপাই তো খালি বমি করে আম্মা। ময়নার কথায় তপ্তশ্বাস ফেলেন অলকা। এই সময় তো এমনটা হওয়ারই কথা। ময়নার দিকে তাকিয়ে ভ্রু কুচকে গম্ভীর গলায় বলেন, অনেক হয়েছে মেহমানদারি, এবার গিয়া ঠিকমতো পড়াশোনায় মনোযোগ দে। কিছু মাস পর যে তোর ম্যাট্রিক পরীক্ষা, সেটা কি ভুলে গেছোস? ময়না ক্ষিপ্ত হয়ে মিনমিনে গলায় বলে, এই পড়াশোনা করতে আমার একদম ভাল লাগে না। কি কইলি? অলকার কণ্ঠে রাগ। মায়ের রাগী কণ্ঠ শুনে ময়না দুকদম পিছিয়ে যেতেই হোঁচট খেয়ে পড়ে যাওয়ার উপক্রম হয়। তবে তাড়াতাড়ি নিজেকে সামলে দৌড়ে ঘরে চলে যায় সে। সেই দিন সৈয়দ ঘটকের আসার পর চার দিন কেটে গেছে। আজ মোখলেস একটু তাড়াতাড়ি বাড়ি ফিরেছে। মোখলেস আসার পর অলকা তার কাছে তাড়াতাড়ি আসার কারণ জানতে চাইলে তিনি বলেন, সাত গ্রাম মিলা আড়ং শুরু হইতাছে আইজ থাইকা। পুরা দুই মাস ধইরা থাকব এই মেলা। আমাগো জমিদার লতিফ জোয়ারদার নিজে এই মেলার উদ্বোধন করতাছে, ওইখানেই যাওন লাগবো, এই লাইগেই তাড়াতাড়ি আইলাম। একটু শ্বাস নিয়ে আবারও বলেন, তুমি ময়নারে তৈরি হইতে কও, ওরে লইয়া যামু।
স্বামীর কথায় অলকা কিছু বলেন না, দুই দিকে মাথা নেড়ে চলে যায় সেখান থেকে। একটু পর মোখলেসও ময়নাকে নিয়ে বেরিয়ে যায় মেলার উদ্দেশ্যে। শ্যামা বারান্দার খুঁটি ধরে দাঁড়িয়ে বাবা আর বোনের যাওয়ার দিকে তাকিয়ে থাকে। সন্ধ্যায় মোখলেস ময়নাকে নিয়ে বাড়িতে ফেরে, সাথে ময়নার জন্য অনেক ধরনের সাজগোজের জিনিস নিয়ে আসে। খাটের উপর সবকিছু ঢেলে ময়না এক এক করে সবকিছু দেখছিল। নতুন লিপস্টিক, ক্রিম, কাজল, টিপের পাতা থেকে সবকিছুই ইতিমধ্যে মুখে লাগিয়ে ফেলেছে ময়না। পাশে বসে শ্যামা ওর এসব সাজগোজ মনোযোগ দিয়ে দেখে। এসব সাজগোজের জিনিস পাওয়ার আশা কোনোদিনই করে না শ্যামা। চোখে কাজল ব্যতীত অন্য কোনো কিছুর উপর আগ্রহ নেই তার। তবে আজ বোনের এত সব জিনিস দেখে শ্যামার বুকের ভেতরটা কেমন মোচড় দিয়ে উঠল। মেলা থেকে ময়নাকে কত কিছু কিনে দিয়েছে আব্বা, অথচ শ্যামা ওর জন্য কি কিছু আনতে পারত না তিনি?
শ্যামার চোখের কোনায় পানি চিকচিক করে ওঠে। তবে আজ শ্যামা কাঁদে না। এ তো ছোট বিষয় নিয়ে কেউ কাঁদে নাকি? আম্মা বলে মাইয়া মাইনষের নাকি সহজে কাঁদতে নাই। কিন্তু শ্যামা যে ওর কষ্টগুলো প্রকাশ করতে পারে না, মনের কষ্টগুলো চোখের পানি হয়ে ঝরে পড়ে। চোখের পানির সাথে আড়ি করে ঘুমিয়ে যায় শ্যামা। মাঝখানে কেটে গেছে আরও সাতটা দিন। আজ আবারও সৈয়দ ঘটকের আগমন ঘটেছে বাড়িতে। তবে তিনি আজ একা আসেননি, সাথে নিয়ে এসেছেন আরও দুইজনকে। অলকা সৈয়দ ঘটককে দেখে বিরক্ত হলেও সেই বিরক্তি প্রকাশ করেন না। দুপুরে খাবার খেতে আসার পর কাকুরি বুড়ি মোখলেসকে আর আড়তে যেতে দেননি। মা ছেলে মিলে অনেক আলাপ আলোচনা করেছে। সৈয়দ ঘটকের আসার বিষয়ে তারা অবগত। এই সব কিছুই চলেছে অলকার অজান্তে, কিন্তু অলকার চোখ ফাঁকি দিতে পারেনি কাকুরি বুড়ির চালাকি। সৈয়দ ঘটকের সাথে যে দুজন এসেছে তারা নাকি পাত্রের কাকা আর মামা। দেখে বেশ সম্ভ্রান্ত আর রুচিশীল মনে হচ্ছে তাদের। কাকুরি বুড়ি আর মোখলেস তাদের সাথে বেশ খাতির করে কথা বলছে। মোখলেস পাশ কাটিয়ে এসে অলকাকে ক্ষীণস্বরে বলেন, মায়াডারে নিয়ে আওনের ব্যবস্থা করো, ওনারা আই জোরে দেখা যাইব। অলকা একবার তাকায় মোখলেসের দিকে। চোখের দৃষ্টি শান্ত, তবে শান্ত দৃষ্টিতেই যেন নীরব প্রতিরোধ। শাড়ির আঁচল দিয়ে মুখ পর্যন্ত বড় ঘোমটা টেনে নিয়ে পাত্রপক্ষের দিকে এগিয়ে যায় অলকা। অলকাকে দেখে সৈয়দ ঘটক পান চেবাতে চেবাতে অস্পষ্ট স্বরে বলেন, বৌমা, তাড়াতাড়ি শ্যামারে লই আহ, হেরা আর কতক্ষণ বইসা থাকব? আপনারা সবকিছু যাইনা শুইনা আইসেন তো? অলকার শক্ত প্রশ্নে পাত্রের কাকা ভদ্রভাবে হেসে বলেন, আপনি চিন্তা কইরেন না পা, আমরা সব যাইনা শুইনাই আইছি, আপনি শ্যামারে লই আহেন। অলকা কিছু বলেন না, তীক্ষ্ণ দৃষ্টিতে পর্যবেক্ষণ করে নেন সবাইকে। ঘোমটা ঠিক করে ধীরে ধীরে চলে যায় শ্যামার ঘরে। ঘরে ঢুকেই শ্যামার মুখশ্রী দেখে বুঝে যান যে শ্যামার কিছু জানতে বাকি নেই। মেয়েটার মুখ নিঃশব্দ কান্নায় ফিকে হয়ে গেছে, চোখে পানি টলটল করছে। পাশেই থমথমে মুখে দাঁড়িয়ে আছে ফুলি। অলকা মেয়ের পাশে বসে গলা নামিয়ে বলেন, কান্তা সুস্কেন, ভয় পাইস না, আমি তোর লগে আছি। ভাগ্য আমার হাতে নাই, কিন্তু সিদ্ধান্ত আমার হাতে আছে। তোর জীবনের সবচেয়ে উৎকৃষ্ট সিদ্ধান্তটাই আমি নিব। ওদিকে কাকড়ি বুড়ি অধৈর্য হয়ে দরজার কাছে এসে দাঁড়িয়েছে না। বিরক্তি মাখা কণ্ঠে তিনি বলেন, কি হে অলকা, এত দেরি করতেছুস কেন? লোকে কি ভাবব? মায়াগারে একটু সাজাই হইয়া। অলকা মেয়ের মাথায় ওড়না তুলে দিতে দিতে বলেন, ও সাজব না আম্মা, এমনিই যাইব। বুড়ি নাক সিটকে বেরিয়ে যেতে নিলে অলকা ফুলিকে বলেন, ফুলি, তুইও শ্যামার লগে চল। হে যাইব মানে? বিয়ার কন্যার লগে অবিয়াইত্তা জোয়ান মাইয়া যাইব? হেগোর যদি ওরে পছন্দ হয় তখন কি হইব? বুড়ির খ্যাক খ্যাক করে বলা কথায় ফুলি মুখ বাঁকিয়ে উত্তর দেয়, কি যে কও খুড়ি, শ্যামার লগে আমার তুলনা দাও। আমাগো গায়ের রং এক হইতে পারে, কিন্তু এই গায়ের রঙের মধ্যে শ্যামা লাখে একটা। ওর দিকে একবার চোখ গেলে আমার দিকে তাকাইবার সময় পাইব না। আধিক্যতা, মুখ ভেঙচিয়ে বলে বুড়ি। লাল সাদা স্যালোয়ার কামিজে পাত্রপক্ষের সামনে এসে দাঁড়ায় শ্যামা। হাত পা ক্রমাগত কাঁপছে। শ্যামার কম্পিত হাত শক্ত করে ধরে ফুলি। চোখের ইশারায় সান্ত্বনা দেয় শ্যামাকে। লজ্জা ও ভয়ে মাথা নুইয়ে আছে শ্যামা। চেহারায় কোনো সাজগোজ প্রসাধনী নেই।